একবার ট্রেনিং নিয়ে নিজেই আপনি অপারেট করতে পারবেন। কোনো মহিলা আছেন উনিও অপারেট করতে পারবেন। এই একটা ভালো ইনকাম করতে চান, ভালো business করে, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন স্যার।
চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম সঙ্গীতা, আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
ওকে, লোকেশন অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিন।
এটা আমাদের শিবপুর শালিমারে অফিসটা রয়েছে। আপনি হাওড়া বা শিয়ালদা হয়ে আসলে আপনি বাইবাস আসতে পারেন। কোনো কিছু প্রবলেম হলে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
ওকে, তো এর আগে বিভিন্ন ধরনের প্রফিটেবল বা লাভজনক ব্যবসা সম্পর্কে অনেক আইডিয়া আমরা দিয়েছিলাম, তো আজকে সেরকমই নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন যেটা আগামী দিনে ফিউচার আছে?
দেখুন, এটা ফুড business আছে। আপনি যদি কোনো রুটি নিয়ে একটা business করতে চাইছেন, আপনার কম পুঁজি দিয়ে একটা ভালো business করতে চাইছেন, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ফুড business, যেটার মধ্যে রুটি বানানো হয়। আপনি যদি পারলে একটা প্রপারলি রুটির একটা মানে দোকান খুলে আপনি কাজ করতে পারেন, বা আপনার অলরেডি কোনো business আছে, রেস্টুরেন্ট আছে, বা কোনো আপনার বড় পরিমাণে মানে রুটি লাগে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই মেশিনটা নিয়ে আপনি কাজ করতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অলরেডি ধরুন যারা ব্যবসা করছে হাতে বানাচ্ছে, সেই জায়গায় মেশিন দিয়ে কেন করবে?
এটা তো আপনারাও জানেন আর আমরাও জানি কি রুটির কত ডিমান্ড আছে মার্কেটের মধ্যে। অলরেডি যাদের হোটেল আছে বা রেস্টুরেন্ট আছে, তো ওনারা জানেন কি কত কিছু ডিমান্ড আছে। কিন্তু আমরা জানি কি কত রুটি বানাতে গেলে কত পরিশ্রম লাগে, ঠিক আছে? কোনো লেবারের ওপরে ডিপেন্ড করতে হয় আমাদেরকে, ওনারা আসবেই তারপরেই মানে আপনার রুটিটা বানাতে পারবেন।
হুম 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 হুম,
কিন্তু যদি আপনি এই মেশিনটা লাগাচ্ছেন, এই মেশিনের মধ্যে আপনার ফুল অটোমেটিকভাবে আপনার রুটিটা তৈরি করে আপনার বানিয়ে বেরিয়ে যাবে, কোনো মেন পাওয়ারের প্রয়োজন নেই।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি শুধু একটা বাটন টিপে আপনি এই মেশিনটা অপারেট করে একবারের মধ্যে 1000টা পিস আপনি রুটি 1 ঘন্টার মধ্যে বানাতে পারবেন।
কি বলছেন, মাত্র 1 ঘন্টার মধ্যে 1000 পিস তৈরি হয়ে যাবে?
মাত্র 1 ঘন্টার মধ্যে এই মেশিনটা দিয়ে আপনার 1000টা পিস বানিয়ে দেবে।
আচ্ছা,
আপনি যদি কম বানাতে চাইলে আপনি ছোট মেশিন নিতে পারেন, আপনার যেটার মধ্যে 500 পিসেস পার আওয়ার হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
আপনি যদি কম পুঁজি আপনার কাছে আছে, আপনি সেমি অটোমেটিক মেশিন নিয়ে কাজ করতে পারবেন, যেটার মধ্যে আপনার বেলার মেশিনটা থাকবে, আপনার ওর সাথে একটা আপনার তাওয়া অ্যাটাচ থাকবে, আর ওটার সাথে আপনার ওভেন থাকবে। মানে একটা থেকে দুটো মেন পাওয়ার আপনার লাগবে ওই মেশিনটাকে অপারেট করার জন্য। কিন্তু এই যে মেশিনটা দেখছেন, এটা আপনার ফুল অটোমেটিক, এটার মধ্যে অনলি ওয়ান মেন পাওয়ার লাগবে। ওটারও আপনার শুধু ডোটা দেবেন, ডোটা দেওয়ার পর আপনার পুরো বানিয়ে বেরিয়ে যাবে।
একদম, মানে খুবই অল্প সময়ের মধ্যে অনেকটাই প্রোডাক্ট তৈরি করতে পারছে। আচ্ছা, সাধারণত আমরা শহরে বা ছোটোখাটো টাউন বা বড় যে কোনো টাউনে আমরা দেখে থাকি যে রুটি তরকারি এই ধরনের প্রোডাক্টে কিন্তু খুব ডিম্যান্ড থাকে, মানে বাইরে থেকে যারা কাজে যায় তারা কিন্তু রুটি তরকারি সব জায়গায় খোঁজে।
একদম অল্প সময়ের মধ্যে,
তো সেই জায়গায় যে কেউ চাইলে তো এই ধরনের মেশিন বসিয়ে কাজ করতে পারে, তার রেস্টুরেন্ট থাকুক বা না থাকুক।
একদম একদম। এটা আপনার যে কোনো চাইলে, একদম একদম। আপনি যদি পারলে একটা বাড়ি থেকে আপনি কোনো ছোটোখাটো business শুরু করতে চাইছেন, আপনি পাইকারি রেটের মধ্যে এই মেশিনটা নিয়ে আপনি কাজ করতে পারবেন।
হুম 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 হুম,
আপনি মানে ওটা হোলসেলের মধ্যে বিক্রি করতে পারবেন দোকানে দোকানে গিয়ে, বা আপনি নিজে থেকেও আপনি ওটা বিক্রি করবেন, তাহলে অনেকটা পরিমাণের আপনার লাভ হবে এটার মধ্যে।
হুম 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 একদম। তো চলুন মেশিনটা দেখে নিই।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন।
এই যে আপনি দেখছেন এটা ফুললি অটোমেটিক বড় সেট আপটা আছে, যেটার মধ্যে আপনার ঘন্টায় 1000টা পিস এটার মধ্যে বানিয়ে দেয়, ঠিক আছে। এটার পুরো অপারেটিং সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরের দিকটা দেখছেন, এটার মধ্যে ডো যেটা বলা হয়, ডো দেওয়া হয়। ডো দেওয়ার পর এখানে প্রেসিং সিস্টেম আছে, প্রেসিং হওয়ার পর আপনার রুটিটা বেলে বেরিয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, সাইজটা কি হবে?
তার সাইজটা আপনি যে কোনো রকমের সাইজ এটার মধ্যে বানাতে পারবেন, মানে যতটা বড় আপনি ডো দেবেন সেই অনুযায়ী আপনার প্রেস হয়ে আপনার রুটির সাইজটা বানাবে।
হুম হুম নর্মালি মার্কেটে আমরা যেগুলো খাই 8 ইঞ্চি 9 ইঞ্চি এ ধরনের সাইজ, ওইরকম সাইজই পাবো।
হ্যাঁ, ওরকমই আপনার থাকবে।
ওকে।
তারপর আপনার হচ্ছে কনভেয়ার বেল্ট। কনভেয়ার বেল্টের মধ্যে গিয়ে আপনার পুরো নিচে থেকে ওভেন সিস্টেম থাকে, মানে গ্যাসের মধ্যে এটা অপারেট করা হয়।
হুম হুম
আপনার পুরো সেকে আপনার ফুললি অটো মানে ফুললি ভাবে আপনার এই যে দিকটা দেখছেন, এখান থেকে আপনার রুটিটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এর ভেতরে কি আছে এটা একটু খুলে দেখা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কনভেয়ার বেল্ট বলেছি, আপনার কনভেয়ার বেল্টটা আছে।
আচ্ছা, ওকে।
এইভাবে আপনার এখান থেকে আপনার আগে যাবে, একদিকটা সেকাই হবে, তারপর এই যে সেকেন্ড পার্টটা দেখছেন, এখান থেকে আপনার অন্য দিকটা সেকাই হবে, তারপর আপনার পুরো ফুলে রুটি আপনার বেরিয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
যে কেউ কি অপারেট করতে পারবে নাকি না এর জন্য প্রশিক্ষিত কোনো লেবারের প্রয়োজন?
দেখুন এটার জন্য কোনো আপনার ট্রেনিংয়ের দরকার নেই, তবুও আমরা ট্রেনিং প্রোভাইড করি। আমাদের টেকনিশিয়ান যাবেন, ট্রেনিং দিয়ে আসবেন। এটার মধ্যে কোনো এরকম নয় কি কোনো মানে ট্রেন একদম ব্যক্তি চাই পুরো অপারেট করার জন্য।
হুম হুম
আপনি একবার ট্রেনিং নিয়ে নিজেই আপনি অপারেট করতে পারবেন। কোনো মহিলা আছেন, উনিও অপারেট করতে পারবেন এই মেশিনটা।
আচ্ছা,
হ্যাঁ,
সহজ মেশিন বলা যায়।
একদম সহজ মেশিন।
আচ্ছা, এর জন্য গ্যাসের তো রিকোয়ারমেন্ট আছে।
হ্যাঁ, আপনার যে গ্যাস সিলিন্ডার আপনার এটার মধ্যে লাগবে, ঠিক আছে।
হুম হুম
আর অটোমেটিক আছে, মানে যে প্রেসিং সিস্টেমটা আছে ওটা আপনার অটোমেটিকভাবে হয়, আর হ্যাঁ ইলেকট্রিকে হয়।
ইলেকট্রিকে। হুম হুম
আর যে আপনার গ্যাসটা হবে, যেরকম আপনার নর্মালি সেকাই করেন রুটিটা, ওইভাবে আগুনের থেকে সেকাই করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে আরো কিছু ছোট মেশিন আছে শুধুমাত্র বেলার জন্য।
হ্যাঁ, আপনি যদি আলাদা সেপারেটভাবে নিতে চাইছেন, মানে অত বাজেট নেই কি বড় মেশিন একবারে নিতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি আলাদা আলাদা পার্ট করেও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
যেরকম হয়ে গেলো আপনার বেলার মেশিন, এই যে পাশেই দেখতে পাচ্ছেন, এটার মধ্যে শুধু রুটিটা বেলা হবে। জাস্ট ডো দেবেন, ডো দেওয়ার পর আপনার রুটিটা বেলে আপনার বেরিয়ে যাবে।
আচ্ছা,
ওটার মধ্যে তারপর আপনার যেরকম সেকাই করেন সেইভাবে আপনি নর্মালি সেকাই করে আপনি বিক্রি করতে পারবেন ওটা।
খুবই ছোট মেশিন।
হ্যাঁ, ওটা কম পুঁজিতে আপনি ওটা স্টার্ট করতে পারবেন নিয়ে।
হুম হুম শুধুমাত্র বেলে দেবে মেশিনটা।
হ্যাঁ,
ওকে ওকে। আর কি কোনো মডেল আছে?
আর আপনার মিক্সার।
এটা তো দেখতে পাচ্ছি অনেকটা বড় সেট আপ, একটু ছোটোখাটো সেট আপের মধ্যে একটা মেশিন আপনি বলছিলেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি দেখছেন, এই যে পেছনে আপনার আছে, এটা হচ্ছে ছোট মেশিন, আপনি এসে দেখতে পারেন।
ওটার মধ্যে যেরকম আপনার ঘন্টায় 1000টা পিস বানাবে, এটা ছোট মেশিন আছে, এটা ঘন্টায় প্রোডাকশনটা কম আছে, এটা মোটামুটি 500 পিস আপনার এক ঘন্টায় করে দেবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি কম বাজেটের মধ্যে নিতে চাইছেন আপনি এই মেশিনটাও নিয়ে কাজ করতে পারেন, এটা ওর থেকে একটু কমের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, ওকে। আর মেশিনের সাইজটা বেশ ছোট,
হ্যাঁ, একদম সাইজটাও ছোট আছে, ওর থেকে কম সাইজের, ছোট সাইজের আছে এই মেশিনটা।
বাকি প্রোডাকশন কোয়ালিটি তো সেম হবে,
কোয়ালিটি সেম হবে কিন্তু প্রোডাকশনটা একটু কম হবে। যেহেতু যদি আপনার বাজেট কম থাকলে আপনি আর প্রোডাকশন আপনাকে যদি কম চাই তাহলে আপনি এই মেশিনটা নিয়ে কাজ করতে পারেন।
প্রোডাকশনটা কম হবে। ওকে ওকে,
হ্যাঁ, আপনি যদি পারলে মিক্সার মেশিন, যদি আটা মিক্স করার জন্য মেশিন চাই তাহলে আপনি এই মেশিনটা নিতে পারেন, আমার পাশেই রাখা আছে। এটা কিন্তু এর সাথে সেট আপ না, ঠিক আছে, এটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে।
এটা আলাদা করে নিতে হবে।
এটা পাওয়া যায়, এটার মধ্যে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন মেশিনের মধ্যে।
হুম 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 হুম
এটা আপনি যদি পারলে এই সেটটাও নিতে পারেন।
হ্যাঁ, প্রচুর প্রোডাকশন হলে তো এই মেশিনটা লাগবেই ম্যান্ডেটরি।
হ্যাঁ, আপনি যদি অধিকটা পরিমাণের মধ্যে আপনি রুটি সেল করবেন তাহলে সেই ক্ষেত্রে আটাটা হাতে মাখাটা পসিবল নেই এতগুলো মানে আটা থাকলে। তো আপনি এই মেশিনটার মধ্যে আপনি খুবই ইজি তরিকেতে আপনি করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, কোনো অটোমেটিক মেশিনে যেটা do cutting করে দেবে আটাটা মাখানোর পরে?
হ্যাঁ, আপনার অটোমেটিক মেশিন হয় যেটার মধ্যে do cutting করা হয়। আপনি এই যে এই মেশিনের মধ্যে মিক্সিং করার পর ওই মেশিনটার মধ্যে দেবেন, দেওয়ার পর আপনার do cutting হয়ে যায়, মানে যেরকম সাইজের আপনি চাইছেন ছোট বড় সেইভাবে আপনি সেটিং করবেন। সেটিং করার পর আপনার ডোটা কাটিং হয়ে আপনার বেরিয়ে যাবে। তারপর আপনাকে কিছু করতে হবে না, এই যে এই মেশিনের মধ্যে এই যে সিস্টেমটা দেখছেন এখানে দেবেন, দেওয়ার পর আপনার পুরো রুটিটা আপনার বেলে বেরিয়ে যাবে, বেলার পর এখান থেকে আপনার সেকাই হয়ে বেরিয়ে যাবে।
ওকে, তো হাতে আমরা সাধারণত যে ধরনের রুটি খেয়ে থাকি একদম এক্সাক্ট কি সেই কোয়ালিটি পাবো?
হ্যাঁ, একদম সেই স্বাদই হবে স্যার, আপনার কোনো মানে রকমের ডিফারেন্স আসবে না কি আপনার মেশিনের দ্বারা বানাচ্ছেন তাহলে আলাদা টেস্ট হবে, একদম সেমই টেস্টের মধ্যে, আর আপনার খুবই তাড়াতাড়ি বানিয়ে দেয় এই মেশিনটা।
মানে এই ধরনের মেশিন তো আপনারা সেল করেছেন বিভিন্ন জায়গাতে, অনেকে হয়তো মানুষ কিনেছে, তো তারা কীরকম কি রেসপন্স করছে?
একদম অনেক ভালো রেসপন্স করছে, খুব ভালোভাবে ওনারা অপারেট করতে পারছেন, খুবই ইজি টু অপারেট আছে। প্লাস ওনার প্রয়োজন মানে লোকের এখনো প্রয়োজন হচ্ছে না, আপনার অটোমেটিকভাবে ওরা নিজেই তৈরি করে নিচ্ছেন, যাদের নিজস্ব business আছে উনি করে করে নিতে পারছেন। এটা আপনার টাইম খুবই কম লাগছে ওনাদের, তো খুবই ভালো রেসপন্স পেয়েছি এটার।
ওকে ওকে, তো যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে কি বলবেন?
দেখুন, আপনি যদি একটা ভালো ইনকাম করতে চান, ভালো business করে, তাহলে আপনি আসুন, আমাদেরকে ফোন করুন, আপনি মেশিনপত্র দেখুন, আপনি দেখে আপনি যদি চাইলে আপনি এই বিজনেসটা করতে পারেন স্যার।
আর মেশিন তো সাধারণত ম্যাক্সিমাম মেশিন আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করেন, অসুবিধা হবে না আশা করি, সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি,
হ্যাঁ, কোনো পার্টস বগেরা যদি চাইলে, হ্যাঁ আপনি মেনে নাও, যদি ওয়ারেন্টি গ্যারেন্টির পর আপনার কোনো পার্টস খারাপ হচ্ছে তাহলে আপনি এখান থেকেই পারচেস করতে পারবেন।
হ্যাঁ মানে কোম্পানি হেল্প সারা জীবনই করে যাবে।
একদম একদম লাইফ টাইম আপনার পুরো আপনার সাপোর্ট পেয়ে যাবেন এখান থেকে।
ওকে ওকে, ঠিক আছে। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে তো আপনাদের কোম্পানি আছে, হয়তো অনেকে জানে না, তো নয়ডাতে আপনাদের ম্যানুফ্যাকচারিং হাব আছে।
হ্যাঁ, আমাদের মেন ফ্যাক্টরি হচ্ছে নয়ডাতে, তাছাড়া এটা আমাদের ব্রাঞ্চ অফিস আছে আমাদের, এছাড়া আমাদের পাটনাতেও ব্রাঞ্চ আছে, আমাদের মুম্বাইতেও ব্রাঞ্চ আছে, তো এই সব জায়গাতেও আমরা আছি।
হুম হুম। ম্যাম, এই ধরনের মেশিন প্রাইসিং কীরকম কি আছে?
এটা দেখুন 2.5 লাখ থেকে স্টার্টিং হচ্ছে। এই মেশিনটার দাম বেশি আছে, এটা বড় প্রোডাকশনের মেশিন।
হুম হুম। আচ্ছা। হুম হুম
এর থেকে যদি ছোট মডেল নেবেন 2.5 লাখ থেকে স্টার্টিং হচ্ছে, ডিসকাউন্ট হয়ে যাবে। বিভিন্ন রকমের আমাদের এখানে অফার চলে, সেই সময় আপনি ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম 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 হুম।
আর এই মডেলটার দাম মোটামুটি আপনার 3 লাখের কাছাকাছি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এই ধরনের মেশিন যদি শুধুমাত্র ধরুন আপনার রুটি বেলার কাছে।
আর আপনি যদি আলাদা থেকে শুধু এটা নিতে গেলে মোটামুটি একের মধ্যে পেয়ে যাবেন, মানে আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, এটা ফিক্সড প্রাইস বলছি না এখন।
আচ্ছা। হুম হুম।
আর আপনি যদি পুরো সেট আপের মধ্যে নেবেন, মিক্সার মেশিন নিচ্ছেন, ডো কাটার নিচ্ছেন, তাহলে আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
নমস্কার।